আমরা এসেছিলাম লাটাগুড়ির এলিফ্যান্ট রিজার্ভে। এসে দুটো হাতি দেখতে পেয়েছি, সেটা তোমরা আগের ভিডিওতে দেখতে পাবে। দেন আমরা এখন যাচ্ছি হচ্ছে বাতাবাড়ির একটা ফরেস্ট এরিয়াতে। এখানে চা বাগান আছে, মানে ভীষণ সুন্দর দৃশ্যটা। আর এখানে এমন একটা জায়গা ছিল যেটা কাশ্মীরের পেহেলগাঁওয়ের মতো। তুমি দেখতেই পাচ্ছ কত গরু খেলা করছে, বাচ্চাগুলো খেলা করছে। ভীষণ সুন্দর জায়গাটা, একটা পেহেলগাঁওয়ের মিনি ভার্সন বলতে পারো, এত অপূর্ব লাগছিল। অ্যান্ড এইটা কিন্তু জঙ্গলটা বেশ ভেতরে, আমরা অনেকটা ঢুকে গেছি জঙ্গলের ভেতরে, কিন্তু আমরা ভাবতে পারিনি যে এত জঙ্গলের ভেতরেও মানুষ বসবাস করে। আমি জানি না এরা এখানে কিভাবে থাকে, কিন্তু দেখো এখানে অনেক মানুষ থাকে, মানে ভাবাই যায় না, আমরা তো থাকতেই পারবো না কখনোই। যাই হোক, এখানে ময়ূর দেখতে পেয়েছিলাম, তো সবাই মিলে ময়ূর দেখতে পেয়ে নেমে গেছিলাম। নেমে একটু হাঁটাহাঁটি করলাম, বেশ কয়েকটা ফটো তুললাম, বেশ ভালো লাগছিল জায়গাটা, এত অপূর্ব ছিল যে কি বলবো। তারপর আমরা ওখান থেকে বেরিয়েছিলাম মূর্তি নদীর ধারে যাওয়ার জন্য। পিহুর একটু একটু ঘুম পাচ্ছিল, তবুও সে ঘুমায়নি, তাও আমার সাথে ঘুরছিল। যাই হোক, এখানেও খুব সুন্দর ফটো উঠছিল। অ্যান্ড দেখো পুরো বিস্তীর্ণ এলাতে। অ্যান্ড টোটো দাদা বলছিল যে ওপারে একটা জায়গা আছে যেখানে গন্ডাররা জল খেতে আসে। তারপর আমরা রিসর্টে চলে আসি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। নেক্সট।